জুবিনের প্রাণ ছিল গান, কিন্তু জানেন তার প্রথম ভালোবাসা কী ছিল? নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন সিঙ্গাপুর। সেখানে স্কুবা ডাইভে গিয়ে প্রাণ হারান অসমের কিংবদন্তি গায়ক জুবিন গার্গ। সাথে নিজের ভালোবাসাটাও শেষ হয়ে গেল। স্ত্রী গরিমা কি জানতেন সবকিছু? জুবিনের না বলা অনেক কথা ফাঁস হচ্ছে তার মৃত্যুর পর। সত্যি মানুষটা এরকম ছিল কেউ ভাবতেই পারেননি। তার পছন্দ অপছন্দগুলো কজনই বা জানতেন? তাই তো তার ভালোবাসা আজ সকলের কাছে ভীষণ দামি। জুবিনের প্রথম প্রেম কি? নর্থ ইস্ট ইন্ডিয়া ফেস্টিভ্যালে যোগ দিতে গিয়েছিলেন সিঙ্গাপুর। সেখানে স্কুবা ডাইভে গিয়ে প্রাণ হারান অসমের কিংবদন্তি গায়ক জুবিন গার্গ। 20 এবং 21শে সেপ্টেম্বর তার পারফরমেন্স করার কথা ছিল, কিন্তু তার আগেই সব শেষ। স্কুবা ডাইভিং করার সময় মারাত্মক দুর্ঘটনার শিকার হন তিনি। তার মৃত্যুর খবর যেন এখনও বিশ্বাস করতে পারছেন না অনেকেই। গান তার ধ্যান জ্ঞান সবকিছু ছিল, কিন্তু জানেন জুবিনের ভালোবাসা ছিল অন্য আরেক কিছু। জুবিনের ভালোবাসা ছিল ফুটবল। অসমের উঠতি ফুটবলারদের উন্নতিতে তিনি ভালো কিছু করতে চেয়েছিলেন। গুয়াহাটি এফসি ক্লাবের পক্ষ থেকে সোশ্যাল মিডিয়ায় জানানো হলো জুবিন ক্লাবের জন্য কি কি করেছিলেন। তার মৃত্যুর পর গুয়াহাটি সিটি এফসির পোস্টে লেখা হয়, জুবিনের স্বপ্ন ছিল গুয়াহাটি সিটি এফসি থেকে যেন বিশ্বমানের ফুটবলার উঠে আসে। স্থানীয় ফুটবলারদের জন্য বড় কিছু করতে চেয়েছিল, অনেক ফুটবলারকেও সহায়তা করেছে। জুবিনের সেই চেষ্টা আমরা বিফলে যেতে দেব না, ক্লাবের ফুটবলকে এগিয়ে নিয়ে যাব আমরা। ফুটবলই তার প্রথম ভালোবাসা, একথা বহুবার বিভিন্ন সাক্ষাৎকারে বলেছেন জুবিন। 2018 সালে রাশিয়ায় আয়োজিত ফুটবল বিশ্বকাপে গিয়ে মস্কোর লুজনিকি স্টেডিয়ামের সামনে দাঁড়িয়ে একটি ফেসবুক লাইভও করেছিলেন। অসমের ফুটবল ও ফুটবলারদের সর্বতোভাবে সাহায্য করতে চেয়েছিলেন জুবিন, তবে সেসব কাজ অসম্পূর্ণ থেকে গেল। অসমের প্রত্যেক মানুষের হৃদয়ের কতটা জুড়েছিলেন তিনি, তার মৃত্যুই সেই প্রমাণ দিচ্ছে। চলতি বছরের 4 থেকে 7ই ডিসেম্বর অনুষ্ঠিত হওয়ার কথা ছিল এই চলচ্চিত্র উৎসব। অনুষ্ঠানের আয়োজকরা জানিয়েছেন, জুবিন গার্গকে ছাড়া তারা এই অনুষ্ঠানের কথা ভাবতেই পারছেন না। তার স্মৃতিতে তাকে সম্মান জানিয়ে তাই এবছরের অনুষ্ঠান না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। আগামী বছর অনুষ্ঠানটি অনুষ্ঠিত হবে কিনা সেটা পরিস্থিতির উপর নির্ভর করবে। মুম্বাইয়ের আরামের জীবন টানত না জুবিনকে, তার হৃদয়ে ছিল শাম। এখানেই জীবনের শান্তি খুঁজে পেয়েছিলেন জুবিন। মুম্বাই কাটানো বছরগুলো স্মৃতি টেনে এক পডকাস্টে জুবিন বলেন, আমি 12 বছর মুম্বাইয়ে ছিলাম। শহরের জীবন আমাকে বিরক্ত করে তুলেছে। অনেকে জিজ্ঞাসা করে কেন মুম্বাই থাকি না। আমি বলেছি, রাজা কখনো নিজের রাজ্য ছেড়ে যায় না। ওখানে কোনো রাজা নেই। লতা মঙ্গেশকর মারা গেলেন, কিছু হলো না। রাজেশ খান্না মারা গেলেন, শুধু খবর হলো রাজেশ খান্না মারা গেছেন। কিন্তু আমি যদি আসামে মারা যাই, আসাম 7 দিন থমকে যাবে। নিজেকে নিয়ে মানুষের ধারণা প্রসঙ্গেও এদিন কথা বলেন জুবিন। বলেছিলেন, আমি যেভাবে থাকি তাতে ওরা ভয় পায়, ফোন করে না, কারণ ভাবে বকাঝকা করব। রোহিত শেঠি আমাকে ডেকেছিল তার ছবিতে গান গাওয়ার জন্য, কিন্তু আমি বলেছিলাম গানটা ভালো লাগেনি, আমি যাব না। রোহিত অবাক হয়ে প্রীতমকে বলেছিল, কেমন মানুষে? তখন প্রীতম উত্তর দিয়েছিল, ও এরকমই রাজা, সে নিজের মতো করেই থাকে। যদি কাজ থাকে অসমে আসুন, আমি কোথাও যাব না।
ব্যুরো রিপোর্ট, খবর 24, যা সত্য তা প্রকাশিত।